আজকে আমি কথা বলবো কার্ল মার্ক্সের সমাজ ব্যবস্থা নিয়ে। কার্ল মার্ক্সের সমাজ ব্যবস্থা মানে হচ্ছে শ্রেণী বৈষম্য দূর করা। এখন আপনারা অনেকেই সমাজ ব্যবস্থা বা সমাজতান্ত্রিক বিষয়ের নাম শুনেছেন। এখন সমাজতান্ত্রিক বিষয়টা আসলে কি? সমাজতান্ত্রিক বিষয় নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ মতবাদ ব্যাখ্যা করেছেন কার্ল মার্কস। কার্ল মার্কস প্রথমেই বলেন তিনি যে আমাদের সমাজের মধ্যে দুইটা শ্রেণী বিদ্যমান, একটা হচ্ছে পুঁজিপতি শ্রেণী, আরেকটা হচ্ছে শ্রমিক শ্রেণী। শ্রমিকরা সবসময় পুঁজিপতি শ্রেণী থেকে বঞ্চিত, অবহেলিত। কিন্তু কার্ল মার্কস এই অবহেলা বা এই যে শ্রেণী ধনী গরিবের মধ্যে যে বৈষম্য, ওইটা সবসময় দূর করতে চেয়েছেন। তিনি চিন্তা করেছেন যে একটা রাষ্ট্রের মধ্যে যারা ধনী গরিব তাদের টাকার যাবতীয় বিষয় সরকার জনগণের কল্যাণে ব্যয় করবে। ধরেন বাংলাদেশের সবথেকে গরিব একজন মানুষ জাবেদ আলী, যিনি রিক্সা চালায়, তার ইনকাম হচ্ছে 15,000 টাকা। আর ধরেন বাংলাদেশের সবচেয়ে বেশি টাকা ধরেন শাকিব খানের, শাকিব খানের মান্থলি ইনকাম হচ্ছে 10 লক্ষ টাকা। এখন এই ক্ষেত্রে তিনি কি করেন, যেহেতু মান্থলি ইনকাম ওনার 10 লাখ টাকা, উনি কি করেন মান্থলি খরচ করেন হচ্ছে 5 লক্ষ টাকা। আর যিনি একজন রিক্সা চালক তিনি মাসে ইনকাম করেন 15,000, তিনি খরচ করেন হচ্ছে 5,000। এখন দেখা গেছে যে পুঁজিপতি যারা ধনী, ধরুন শাকিব খানের মতো, যারা হচ্ছে মাসে 10 লাখ টাকা বা 5 লাখ টাকা খরচ করে, এখন দেখা গেছে যে ওনারা হচ্ছে একটা রেস্টুরেন্টে বা একটা কাপড়, যে কাপড় হচ্ছে একটা গরিব তিনি হচ্ছে 500 টাকা একটা কাপড় ক্রয় করেন, কিন্তু যিনি মাসে 5 লাখ টাকা খরচ করেন উনি দেখা গেছে একটা শার্ট বা একটা টি শার্ট তিনি কেনেন 20,000 30,000 টাকা দিয়ে। তিনি ইচ্ছে করলে ওই টাকা দিয়ে ইচ্ছে করলে 2,000 3,000 টাকা টি শার্ট ইচ্ছে করলে ব্যবহার করতে পারেন, কিন্তু দেখা যায় যারা ধনী তারা হচ্ছে টাকা একটু বেশি ব্যবহার করে। কিন্তু এই ক্ষেত্রে কার্ল মার্কস বলেছেন যে এই যে অতিরিক্ত টাকা, এই যে ভোগ বিলাসিতার ক্ষেত্রে যে টাকাগুলা ব্যবহার করে খরচ করে, ওইগুলা না করে ওইগুলা যদি রাষ্ট্রের কল্যাণে জনকল্যাণে যদি ব্যবহার করা হয়, তাহলে আমাদের সমাজের মধ্যে ধনী গরিবের মধ্যে যে বৈষম্য এটা দূর করা কি সম্ভব। আপনারা যদি একটা আমি উদাহরণ দিই, ধরেন ভারতের মুকেশ আম্বানি তার ছেলের বিয়েতে তিনি খরচ করছেন 2,500 কোটি টাকা। তবে ভারতের অধিকাংশ অঞ্চলে হচ্ছে পয় নিষ্কাশনের জন্য সুব্যবস্থা নেই, স্যানিটারি ব্যবস্থা নেই। এই ক্ষেত্রে তিনি এই টাকাগুলো যদি ভারতের যারা গরিব তাদের ক্ষেত্রে যদি 2,500 কোটি টাকার মধ্য থেকে যদি 2,000 কোটি টাকা উনি জনকল্যাণে ব্যবহার করতেন, আর ধরেন 500 কোটি টাকা যদি উনি ওনার ছেলের বিয়েতে খরচ করতেন, তাহলে এই যে সমাজের মধ্যে যে শ্রেণী বৈষম্য এটা কিন্তু দূর করা সম্ভব ছিল। তবে কার্ল মার্কস যখন ওনার এই বিভিন্ন তত্ত্ব ওইগুলা ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, তখন এই যে পুঁজিপতি বা ভোজ্য যারা হচ্ছে সমাজের ধনিক শ্রেণী, তারা কি করেন এই বিষয়গুলো বুঝতে পারেন। বোঝার পরে তারা কি করেন বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটি বিভিন্ন জিনিস তৈরি করতে শুরু করেন, যেন সাধারণ মানুষ তাদের বিরুদ্ধে আন্দোলন বা বিপ্লব ঘটাতে না পারে। ঠিক আছে, আজকে এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আপনারা কার্ল মার্কস এবং হচ্ছে আপনারা অ্যাডাম স্মিথ আরও বিভিন্ন বিষয় নিয়ে কারো জানা থাকলে আমাকে আপনারা নক করতে পারেন, ঠিক আছে? পার্ট বাই পার্ট হচ্ছে আপনাদের ভিডিও আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।